বৌদি, তুমি কি করছো?
কালকে ভিয়ানের বার্থডে, তো আজকে রাত 12টা একটা সেলিব্রেশন করবো ভাবছি। এমনিতেই তো 1টা 2টো পর্যন্ত জেগে থাকছে অসুস্থতার কারণে। তো কালকে দুপুরবেলা সেলিব্রেশন হবে, তো রাত 12টায় সেলিব্রেশনের জন্য আমি একটা হোমমেড কেক বানাবো, তো সেটারই প্রিপারেশন নিচ্ছি।
Thank you. আমাদের কেক খাওয়া হবে।
আর 10 মিনিট মাত্র বাকি 12টা বাজতে। আর এখন আমি বসে বসে বেলুন ফোলাচ্ছি, আর ভিয়ান খেলছে। সরো সরো, বাকি বেলুনগুলো ফুলিয়ে নি, সরো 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 সরো, এক সামনে ক্যামেরা আছে, সরো। আজকে fourth birthday, happy birthday Viaan.
<laughs>
না ধরো, সবাই বলে একসাথে
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you and happy birthday to you.
happy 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 Now yummy yummy. তুমি খাও দিদু, ভিয়ান খাও, পিপি খাও। আর ফোনটা দে আমাকে, আর বন্ধ করিস না, ফোনটা দে। এই নাও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওটাতে এখনই হাত দিও না মা, লাড্ডুটাতে এখনই হাত দিও না, ওটা কাটবো কাটবো, দাঁড়াও।
আজকে ভালোই হয়েছে।
13ই ডিসেম্বর ঠিক রাত 12টায় যখন 13 তারিখ পড়ে, সেই সময় বাড়িতে আমি একটা কেক বানিয়েছিলাম। সন্ধ্যেবেলা থেকে কেক বানানোর প্রিপারেশন করেছিলাম, আর এই কেকটা বানিয়েছিলাম চকলেট কেক, একদম হোমমেড। তার মধ্যে দিয়েছিলাম চকলেট সিরাপ আর উপরে দিয়েছিলাম একটা লাড্ডু। লাড্ডু দিয়ে ডেকোরেশন করেছি। আর এই সুন্দর কেকটা বানিয়ে আমার ছেলেকে রাত 12টার সময় কেক কাটিয়েছিলাম। সবাই মিলে ঘরোয়াভাবে রাত 12টার সময় এই কেক কাটিং সেরিমনিটা করলাম ছোট্ট করে। আর ওই দিন ভিডিও কলে ওর বাবাও ছিল, তো সবাই মিলে খুব মজা করেছি। আর তারপরের দিন দুপুরবেলা ঠিক 2টোর দিকে আমরা বার্থডে সেলিব্রেশন করি আমাদের আত্মীয় স্বজনদের নিয়ে। সেই ভ্লগটা খুব তাড়াতাড়ি আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই।